রাধে রাধে মহাভারতকালে কুন্তি পুত্র অর্জুনকে সবচেয়ে বড় ধনুর্দার মানা হতো এরকমও মানা হয়ে থাকে যদি অর্জুন ওই সময় ধনুক চালানোর কৌশল না জানতেন তাহলে হয়তো পাণ্ডবদের পক্ষে যুদ্ধ জেতা কখনোই সম্ভব ছিল না সাথে একাধিক লোক এটি জানেন যে অর্জুনের মৃত্যু স শরীরে স্বর্গযাত্রার পথে হয়েছিল কিন্তু প্রিয় দর্শক মহাভারতে একটি এমনও কথার বর্ণনা পাওয়া যায় যেখানে এটি বলা হয়েছে অর্জুনের এর আগেও একবার মৃত্যু হয়েছিল এবং দেবী গঙ্গাও অর্জুনের মৃত্যুতে জোরে জোরে হেসেছিলেন কিন্তু কেন তিনি এমনটা করেছিলেন আজকের ভিডিওতে আমরা সেটি জানতে চলেছি তো চলুন সময় নষ্ট না করে আমরা জেনে নিই অর্জুনের মৃত্যুতে কেন হেসেছিলেন মা গঙ্গা নমস্কার বন্ধুরা শ্রীহরি অর্শন কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই কথা অনুসারে মহাভারত যুদ্ধে বিজয় লাভ করার পর জ্যৈষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হলেন কিছুদিন পর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির অষ্টমের যজ্ঞ আরম্ভ করলেন নিয়ম অনুসারে যজ্ঞের অশ্বকে অর্জুনের নেতৃত্বে ছেড়ে দেয়া হলো অশ্ব যেখানে যেখানে যেত অর্জুনও তার বাহিনী নিয়ে তাদের পেছনে যেতেন এই নিয়মেই যজ্ঞের অশ্ব অনেক রাজ্যের মধ্য দিয়ে গেল যাদের মধ্য কিছু রাজ্যের রাজারা তো অর্জুনের সাথে যুদ্ধ না করেই অস্তিনাপুরের অধীনতা স্বীকার করে নিলেন এবং যারা তার অধীনত্ব স্বীকার করলেন না অর্জুন তাদেরকে যুদ্ধে পরাস্ত করে তাদের রাজ্য নিজের অধীনে করে নিলেন এইভাবেই অশ্বমের যজ্ঞের অশ্ব একদিন মণিপুরে পৌঁছাল ওই সময় মণিপুরের রাজা অর্জুন ও চিত্রাঙ্গতার পুত্র বাহন ছিলেন তিনি যখন শুনলেন তার পিতা অর্জুন তারই রাজ্যে এসেছেন তখন তিনি খুব খুশি হলেন এবং নিজের পিতাকে আপ্যায়ন জানানোর জন্য রাজ্যের সীমায় পৌঁছালেন কিন্তু অর্জুন তাকে থামিয়ে বললেন এই সময়ে আমি তোমার পিতা নই বরং হস্তিনাবু নরেশের প্রতিনিধি তাই নিয়ম অনুসারে তোমাকে আমার সাথে যুদ্ধ করা উচিত তখনই ওই সময়ে অর্জুনের দ্বিতীয় স্ত্রী ফুলপী প্রকাট হলেন এবং তিনিও বাবরু বাহনকে তার ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য বললেন ফুলপী বললেন পুত্র তুমি যদি যুদ্ধ না করো তাহলে এটি তোমার পিতার অপমান মাতার আজ্ঞা পেয়েই বাবরু বাহন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন এরপর অর্জুন ও বাবরু বাহনের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হলো অনেক সময় পর্যন্ত যুদ্ধ চলার পর যখন এর কোনো পরিণাম হল না তখন বাবরু বাহন কামরু কামাক্ষা দেবীর দেয়া দিব্যবান অর্জুনের ওপর প্রহার করলেন এই শক্তিশালী বান অর্জুনের মাথা ধর থেকে আলাদা করে দিল এইদিকে হস্তিনাপুরের সৈনিকদের মতো হাহাকার পড়ে গেল কারণ যুদ্ধে বাবুরু বাহন অর্জুনের পূর্বে ভীমকেও পরাস্ত করেছিলেন ওইদিকে যখন এই সংবাদ শ্রীকৃষ্ণ পেলেন তখন তিনি তৎকাল দ্বারকা থেকে মণিপুরে যাওয়ার জন্য রওনা দিলেন ওইদিকে অর্জুনের মাতা কুন্তি ও অর্জুনের মৃত্যুর খবর শুনে মণিপুরের উদ্দেশ্যে রওনা দিলেন মণিপুরে পৌঁছে অর্জুনকে মাটিতে পড়ে থাকতে দেখে শ্রীকৃষ্ণ মনে বড় ধাক্কা পেলেন তখনই শ্রীকৃষ্ণ দেখলেন যে মাতা গঙ্গা অর্জুনের মৃত্যুতে হাসতেন এর মধ্যেই মাতা কুন্তী সেখানে পৌঁছালেন এবং পুত্রের সবকে তুলে তুলে জোরে জোরে কাঁদতে লাগলেন কুন্তিকে কাঁদতে দেখে দেবী গঙ্গা কুন্তিকে বললেন এ কুন্তি তুমি অকারণে কেন কাঁদছ তোমার অর্জুন তো তার কর্মেরই ফল পেয়েছে আমার পুত্র ভীষ্ম অর্জুনকে তার পুত্রের সমান স্নেহ করত কিন্তু তাও এই পাপী শ্রীখণ্ডী সাতজনই আমার পুত্র বিশ্বের বধ করেছে আমিও ওই সময় ঠিক এইভাবেই কান্না করেছিলাম যেমনভাবে তুমি আজ তোমার পুত্রের জন্য কান্না করছো আমি আমার পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিয়েছি কারণ যে কামাক্ষা দেবীর তিথি দিয়ে বাবরু বাহন তোমার পুত্রের মাথা ধর থেকে আলাদা করেছে সেইটির আমার দ্বারাই প্রদান করা দেবী গঙ্গার মুখে প্রতিশোধের কথা শুনেই শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন হে গঙ্গা দেবী আপনি কোন প্রতিশোধের কথা বলছেন আপনি কার ওপর প্রতিশোধ নেবেন অর্জুনের মাতা কুন্তির ওপর নাকি অর্জুনের ওপর আপনি একজন মা হয়ে অপর এক মায়ের ওপর প্রতিশোধ কিভাবে নিতে পারেন তখন দেবী গঙ্গা শ্রীকৃষ্ণকে বললেন বাসুদেব আপনি তো জানেনি যে সময় অর্জুন আমার পুত্রকে বধ করে তখন আমার পুত্র নিরস্ত ছিল ওই সময়ে অর্জুন যদি এমনটা করতে পারে তাহলে আমি অর্জুনের পুত্র দ্বারা অর্জুনকে বধ করিয়ে কিভুল করেছি তখন শ্রীকৃষ্ণ দেবী গঙ্গাকে বোঝালেন যে অর্জুন যেভাবে ঈশ্বর পিতামহকে বধ করেছিলেন ওই স্থিতি স্বয়ং পিতামহই অর্জুনকে বলেছিলেন কারণ পিতামহ জানতেন যে তার উপস্থিতিতে পাণ্ডবদের যুদ্ধে যেতা অসম্ভব এই জন্য স্বয়ং তিনি যুদ্ধ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তাই তাকে বধ করার কৌশলগুলো তিনি অর্জুনকে শিখিয়ে দেন অর্জুন তো কেবল বাবরু বাহনের করা প্রহারকে আটকেছিল কিন্তু সে তার পুত্রকে কখনও আক্রমণ তো করেনি পর্যন্ত কামাক্ষা দেবীর দেয়া দিব্যবান এবং আপনার সম্মান বাড়িয়েছে শ্রীকৃষ্ণের এই কথাগুলি শুনেই গঙ্গা চিন্তায় পড়ে এবং এই স্থিতি থেকে বাইরে বেরোনোর জন্য তিনি শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন তখন শ্রীকৃষ্ণ গঙ্গা মাতার প্রতিজ্ঞাকে ফিরিয়ে নেয়ার জন্য আবেদন করলেন তখন দেবী গঙ্গা অর্জুনের মাথাকে পুনরায় ধরের সাথে জোড়া লাগানোর কৌশল বলে দিলেন এরপর শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় পত্নী ও বাবরু বাহনের সৎমা লুবির থেকে প্রাপ্ত আগমনী দ্বারা অর্জুনকে পুনর্জীবিত করে দিলেন এবং অর্জুন পুনরায় তার জীবন ফিরে পেলেন ও প্রিয় দর্শক অর্জুন এবং মাতা গঙ্গার এই কাহিনিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং মহাভারত সংক্রান্ত আরও তথ্য পেতে শ্রীহরী অর্জন কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে আজকের মতোই এই পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে রাধে রাধে